হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম মার্কেটে, মার্কেট করার জন্য, কিছু কাঁচা বাজার কেনার জন্য। এদিকে সেলিম ভাই, পল্টু, তারা দুইজনে মার্কেট করতেছে, আমি তাদের পিছন দিয়ে ভিডিও করতেছি। তো এক সময় ভিডিও করতে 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 লাস্টের দিকে যখন গেছি, মানে লাস্ট শেষ পর্যন্ত ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে ভিডিওর লাস্টে কী ঘটছে। তো আমরা এখানে কিছু কেনাকাটা করতেছিলাম, করার পর দিয়ে আমার পিছন দিকে আসে এক মহিলা, এসে আমাকে বলতেছে, ভাই আমাকে দশটা টাকা দেন, আমি ইদানিং কিছুদিন ধরে কিছু খাই নাই, আমি না খেয়ে আছি। জানি না কিসের জন্য ওরা কী বিষয় বিষয় আসছে তাও জানি না। এটা সৌদি আরব, তো আসলে কেউ কাউকে হেল্প করতে চায় না। তো যাই হোক, আমার কাছে টাকাও ছিল না, বাংতি কোনো টাকা ছিল না, আমার ক্যাশ ছিল না, ছিল আমার এটিএম কার্ডে। তখন সব কিছু যখন কেনাকাটা শেষ করলাম, শেষ করার পরে দিয়ে আমি সেলিম ভাইকে বলতেছি, তো সেলিম ভাই আমার কাছে তো টাকা নাই, আমার কাছে এসটিসি কার্ডের ভিতরে টাকা আছে, তো তো বাজার সাথে যা করছো তা তোমার এখান থেকে দাও, তারপরে লাস্টে একটা হিসাব করবো আর কি। আমরা প্রতি মাস পাঁচজন একসাথে যখন খাই, তাই আমরা প্রতি মাসে একটা হিসাব করি লাস্টের দিকে, যত ভাগে আসে তত টাকা।